হ্যালো বন্ধুরা, Our Tasty Cooking YouTube channel থেকে আমরা চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটি হলো আজকে বেলে macher jhal. বাজার থেকে আজকে নতুন ভালো দেশি বেলে পাওয়া গেছে, সেটা নিয়ে এসেছি আমরা। আজকে সেটারই ঝাল করব সম্পূর্ণ বাঙালি মতে। এবার আমরা মাছগুলোকে তেল হলুদ মাখিয়ে নেব। এবার আমরা মাছগুলোর উপর এক চামচ মতো লবণ দেব এবং এক চামচ মতো হলুদ দেব, দিয়ে মাছগুলোকে মাখিয়ে নেব। এবার আমরা কড়াইতে 50 গ্রাম মতো তেল দিয়ে নেব, দিয়ে মাছগুলোকে ভেজে নেব। সরিষার তেল দিচ্ছি আমরা, আপনারা সাদা তেলেও ভাজতে পারেন। এই বেলে মাছগুলো যখন কেটে ধোবেন তখন একটু ভালো করে ধুয়ে রাখবেন, কেননা এর কানকোর ভিতরে বালি থাকে। এটা ভালো করে কিন্তু পরিষ্কার করতে হবে, সবসময় এটা খেয়াল রাখবেন। বর্তমানে এই সময় এই বেলে মাছ সচরাচর পাওয়া যায় না, তা আজকে আমরা পেয়েছি, তাই কিনে নিয়ে এসে আপনাদের শেয়ার করছি। খুব দামি মাছ, 500 টাকা কিলো। আপনারা এনে দেখবেন, বাজারে যদি পান এনে বানিয়ে দেখুন, খুব ভালো মাছ এটা। আমাদের ভাজাটা হয়ে গেছে, মাছ ভাজাটা আমরা তুলে নিচ্ছি। এবার আমরা কড়াইয়ের ভিতরে 25 গ্রাম মতো আবার এক্সট্রা তেল দেব, সামান্য পরিমাণে কালো জিরে দেব, একটা টমেটো দেব, এক চামচ মতো লবণ দেব, আপনারা স্বাদ অনুযায়ী দেবেন।
2 চামচ মতো সর্ষে বাটা আমরা দিচ্ছি। আপনারা চাইলে সর্ষে বাটার পরিবর্তে পোস্ত বাটাও দিতে পারেন। 1 চামচ জিরের গুঁড়ো দেব, হাফ চামচ মতো আদা বাটা দেব, দুটো তিনটে কাঁচা লঙ্কা বেটে রেখেছি সেটা দেব। আপনারা চাইলে কম বেশি করতে পারেন, স্বাদ অনুযায়ী করবেন। সামান্য পরিমাণে একটু জল দেব। দিয়ে এটাকে একটু সামান্য ফুটিয়ে নেব। 1 চামচ মতো হলুদ। রংটা ভালো করার জন্যে আপনারা কাশ্মীরি লঙ্কা সামান্য পরিমাণে দিয়ে দেবেন। এবার আমরা দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দেব। দিয়ে সুন্দর করে কষিয়ে নেব।
তেল ছেড়ে দিয়েছে বলো।
হ্যাঁ, দেখুন আমাদের মশলাটায় সুন্দর তেল ছেড়েছে।
100 গ্রাম মতো জল।
1 থেকে 150 গ্রাম মতো আবার জল দেব।
জল হয়েছে।
এবার আমরা মাছগুলোকে এই ঝোলের মধ্যে দিয়ে দেব। এবার আমরা এটাকে 5 মিনিটের জন্য ঢেকে দেব। এবার আমরা ঢাকনিটা খুলব।
দেখুন আমাদের bele macher jhal তৈরি হয়ে গেছে। এটা সম্পূর্ণ বাঙালি মতের ranna, খুব সুন্দর টেস্ট, খুব সুন্দর গন্ধও ছাড়ছে। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। ভিডিও শেষে ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেলের নাম Our Tasty Cooking. দেখুন আমাদের পরিবেশনের জন্য তৈরি। ধন্যবাদ।